মানুষ হোক কিংবা প্রাণী, নিজের ভালোবাসার সঙ্গে কেউই আপোষ করে না। বিশেষ করে স্বামী অন্য কারোর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলে খেপে যান স্ত্রীরা। প্রায় একই প্রবণতা রয়েছে অন্যান্য প্রাণীদের মধ্যেও। এবার এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, এক তরুণীর সঙ্গে খুনসুটিতে মেতেছে এক পুরুষ গরিলা। তরুণীর চুল টেনে ধরে তার সঙ্গে খেলা করে সে। দূর থেকে সেই দৃশ্য দেখে ফেলে স্ত্রী গরিলা। এরপর হুমড়ি খেয়ে স্বামীর কাছে আসে সে। পুরুষ গরিলার চোখ সঙ্গিনীর দিকে পড়তেই সে আস্তে আস্তে তরুণীর চুল ছেড়ে দেয়। এমন ভাব করতে শুরু করে যেন সে কিছুই করেনি। তবে পুরুষ গরিলার এই অভিনয়ের কোনো প্রভাব পড়েনি স্ত্রী গরিলার ওপর। সে রাগে পুরুষ গরিলার চুল ধরে তাকে মারতে শুরু করে, মাটিতে ফেলে লাথি ও ঘুষি মারে। এই পুরো সময়টাই পুরুষ গরিলা নীরবে মার খাওয়া থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। ভিডিও দেখে একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, স্ত্রীর রাগের সামনে দুনিয়ার সমস্ত স্বামীরা নির্বাক হয়ে যান। পুরুষ গরিলার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি।